কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যখন শেখ হাসিনাকে পতন করা হয়েছিল তখন সারা দেশেই কিন্তু খুশির বন্যা বয়ে গিয়েছিল। কিন্তু একটি জেলা শুধুমাত্র অখুশি ছিল, সেটা হচ্ছে গোপালগঞ্জ, যেখানে বঙ্গবন্ধু সহ শেখ হাসিনা জন্মগ্রহণ করেছিলেন। গতকাল সেখানে সবাই বিক্ষোভ মিছিল করেছে এবং সেনাবাহিনীর গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল। তাই তো খেপে গেলেন সেনাবাহিনী। ফলে 430 জন সেনাবাহিনী সেখানে মোতায়েন করে। তাছাড়া অনেক ছেলেপেলেকে ধরেছে তারা, যারা আগুন দিয়েছিল তাদেরকে বদ্ধ করে মারধর করেছে। গোপালগঞ্জবাসী হয়তোবা ভুলে গিয়েছে সেনাবাহিনী কী জিনিস। এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে সেনাবাহিনী কেমন। এখন দেখার বিষয় আজকে তারা কেমন প্রতিক্রিয়া করে এবং সেনাবাহিনী তাদের উপর কিভাবে অ্যাকশন নেয়। তো ভিউয়ার, গোপালগঞ্জের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।